দিনহাটায় অনুষ্ঠিত হলো একদিনের জল রং কর্মশালা। বুধবার দিনহাটায় এই কর্মশালায় অংশ নিলেন বাংলাদেশের চিত্রশিল্পী সমীর কুমার বৈরাগী। দিনহাটা তথা জেলার অন্যতম প্রাচীন পাইওনিয়ার ক্লাবের 86তম বর্ষ প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির পরিচালনায় একদিনের এই জল রং কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে অংশ নেয় বাংলাদেশের বিশিষ্ট চিত্রশিল্পী সমীর কুমার বৈরাগী। প্রদীপ জ্বালিয়ে কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশের এই চিত্রশিল্পী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরের বিশিষ্ট চিত্রশিল্পী রথীন্দ্রনাথ সাহা ছাড়াও আয়োজক ক্লাবের যুগ্ম সম্পাদক মানবেন্দ্র মজুমদার, চারুকলা সোসাইটির সভাপতি জগদীশ বর্মন, আয়োজক ক্লাবের সুজন চক্রবর্তী সহ অনেকেই। এদিন এই অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের এই চিত্রশিল্পীকে ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আন্তর্জাতিক এই চিত্রশিল্পী সমীর কুমার বৈরাগী বলেন, কাঁটাতারের বাধা কোনো বাধা নয়, চিত্রশিল্পীরাই পারে তাদের তুলির ছোঁয়ায় দুই বাংলাকে মিলেমিশে একাকার করে দিতে। দিনহাটার মতো প্রত্যন্ত মহকুমার ছোট ছোট শিল্পীরা যেভাবে জল রং কর্মশালার ওপরে ঝুঁকে পড়েছে, এটা একটা ভালো দিক। এ ধরনের কর্মশালা যত বেশি হবে, আগামীতে আরও বেশি করে শিল্পীদের আকৃষ্ট করবে এবং জল রং এবং চিত্রশিল্পের মধ্য দিয়ে তারাই সুস্থ সমাজ গড়ে তুলতে পথ দেখাবে। উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির সম্পাদক রথীন্দ্রনাথ সাহা জানান, কর্মশালায় 20 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। আগামীতে এই শিশুরাই মহিরুহে পরিণত হয়ে উঠবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
দিনহাটা পাইওনিয়ার ক্লাবের 86তম বর্ষ উদযাপন উপলক্ষে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির পরিচালনায় আজকে চিত্র কর্মশালা হচ্ছে, জল রং কর্মশালা। এই জল রং কর্মশালায় উপস্থিত রয়েছেন প্রশিক্ষক শ্রী সমীর বৈরাগী মহাশয়। তিনি এসছেন বাংলাদেশের নড়াইল থেকে।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের ক্লাবের যুগ্ম সম্পাদক মাননীয় শ্রী মানবেন্দ্র মজুমদার, উপস্থিত রয়েছেন শ্রী সুজন চক্রবর্তী, উপস্থিত রয়েছেন আমাদের উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির সভাপতি শ্রী জগদীশ বর্মন মহাশয়। আমরা আমাদের নির্ধারিত অনুষ্ঠান সূচি আমরা শুরু করতে চলেছি চিত্র কর্মশালা। প্রথমে আমরা উপস্থিত অতিথিবৃন্দকে আমরা বরণ করে নেব। প্রত্যেকে ব্যাস পরিয়ে বরণ করবেন উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির সদস্য শ্রী জীবন বর্মন। জীবন বর্মন ব্যাস পরিয়ে দেবে মাননীয় শ্রী সমীর বৈরাগী মহাশয়কে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
মানবেন্দ্র মজুমদারকে ব্যাস পরিয়ে বরণ করে নেবে শ্রী শুভঙ্কর সরকার।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
Pioneer ক্লাবের 86তম বর্ষ উদযাপন উপলক্ষে আজ দিনহাটা পাইওনিয়ার ক্লাবে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে জল রং কর্মশালা। এই জল রং কর্মশালায় প্রশিক্ষণ দিচ্ছেন মাননীয় শ্রী সমীর কুমার বৈরাগী মহাশয়। তিনি এসছেন বাংলাদেশের নড়াইল থেকে। এখানে মোট 20 জন শিশু চিত্রশিল্পীরা তারা প্রশিক্ষণ নিচ্ছে। আমাদের লক্ষ্য, আগামী দিনে আমাদের দিনহাটার ছোটো ছোটো শিশুরা মহিরুতে রূপান্তরিত হবে জল রঙের, আর জল রঙের দক্ষতার সঙ্গে কাজ করবে। এই লক্ষ্যে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির এই উদ্যোগ। আপনারা আমাদের এই উদ্যোগের পাশে সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মহৎ অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকবার জন্য, অংশগ্রহণ করবার জন্য। ধন্যবাদ।